আকাশের দিকে তাকিয়ে যারাই এই দোয়ার আমল করেছে তারাই সাথে সাথে ফল পেয়েছে। অনেক মা বোন আমাদেরকে বলছেন যে হুজুর কোন আমল করব যেই আমল করলে আমার স্বামী আমাকে ভালোবাসবে। পূর্বে আমার স্বামী আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু এখন আমার স্বামী আমাকে ভালোবাসে না। আমার স্বামী এখন অন্য নারীর প্রতি আকৃষ্ট, আমার স্বামী এখন পরকীয়ার মধ্যে লিপ্ত, আমার স্বামী আগের মতন আমাকে ওইরকম ভালোবাসে না। অবশ্যই আপনারা এই আমলটা যদি করতে পারেন, আপনার স্বামী আপনাকে পাগলের মতন ভালোবাসবে। আপনার স্বামীকে আপনি যেইভাবে চলাফেরা করতে বলবেন, আপনার স্বামী ওইভাবে চলাফেরা করার চেষ্টা করবে। আপনার স্বামীকে আপনি খুব সহজে বশ করাইতে পারবেন এই দোয়াটা যদি আপনি সহি শুদ্ধভাবে যদি পড়তে পারেন। চলুন আমরা সহি শুদ্ধভাবে এই দোয়াটা আমরা শিখে নিই। এই দোয়াটার পরে কি কাজ করলে আপনার স্বামী আপনাকে পাগলের মতন ভালোবাসবে, এই দোয়াটির শেষ লগ্নে আমি নিজেই আপনাদেরকে তা বলে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাস মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ আংদাদাই। দর্শক একটু মনোযোগ দিয়ে শিখুন। আংদাদাই ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। দর্শক অবশ্যই আপনারা এই দোয়াটি মিষ্টি কিছুর মধ্যে ফু দিয়ে যাকে আপনি ভালোবাসেন, অথবা স্বামী যদি আপনার কথা না শোনে, আপনার স্বামীকে আপনি এই দোয়াটি একটা মিষ্টি কিছুর মধ্যে, মিষ্টি জাতীয় ফল অথবা মিষ্টির মধ্যে অথবা রসমালাই বলেন, দধি বলেন, যে কোনো জিনিসের মধ্যে ফু দিয়ে যদি আপনি আপনার স্বামীকে যদি খাওয়াইতে পারেন, আপনার স্বামী আপনার পাগলের মতন ভালোবাসবে, আপনার স্বামী আপনার ভালোবাসা পাগল পারা হয়ে যাবে। অতঃপর আপনারা অবশ্যই অবশ্যই এই আমলটাও করবেন, একসাথে দুইটা আমল করবেন। হুয়াল্লাযী আইয়াদাকা বিনাসরিহি ওয়া বিল মুমিনিনা ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআ মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকিম। দর্শক, ভিডিওটি স্কিপ করে করে আমি যেইভাবে এই দোয়াটি পড়েছি, অবশ্যই আপনারা সহি শুদ্ধভাবে এই দোয়াটি মিষ্টি কিছুর মধ্যে ফু দিয়ে আপনি আপনার স্বামীকে খাওয়াইয়ে দিবেন।